খড়ি নিতে আইলাম, শুকনা খড়ি কি আছে গাছে? আম গাছের ডাল আহ পাওয়া গেছে একটু, আরো গাছে দেখতে লাগবে। কত কষ্ট এই গরমের মধ্যে আইলাম খড়ি ভাঙতে। রান্নার খড়ি নাই, খড়ি শেষ হয়ে গেছে। কষ্ট করে হইলেও পাততে লাগবো খড়ি, আর খড়ি না থাকলে রান্না করব কিভাবে?
এই আমি খুঁড়ি পাইছি, খুঁড়ি পাইছি আমি,
আমাদের তো আর গ্যাস নেই যে গ্যাসে রান্না করব।
আমি খুঁড়ি পাইছি, দুইটা খুঁড়ি
এই যে দুইটা তিনটা খড়ি পাওয়া যাইতেছে,
আমি পাইছি।
বাবাও খড়ি টুকাইতেছে, বাবাটাও খড়ি টুকাই রে। বাবা এদিকে আসো, ভাত রান্নার জন্য খড়ি খুঁজতে হইতেছে। এমন কপাল আমার। এমা কে আবার কি বলে, এত জঙ্গলের মধ্যে খড়ি আনতে যাইতে ভয় লাগে। আও আ কাটা বিনলে, ও একটা কাটা বিন্দে গেছে গো পায়ে।
ভালো আছে। আপনারা কই ঢুকেছেন? আমাদের বাগান থেকে। ঠিক আছে, ভালো কথা, আমরা বাগান থেকে তোমরা খড়ি গুলা নিতে হ্যাঁ গান নিতেছ।
আচ্ছা
আমরা এত কষ্ট করে কত কষ্ট করে আমরা বাগান লাগাইছি, লাগানোর পরে তোমরা আজকে আসলা খড়ি নিতে।
ওই সুপ্রিয়া, আরে এমন করে কষ্ট করে তোরা একটু খড়ি ঢুকাইতে আইছি।
না খড়ি কেন দিবা? কেন হবে না, হবে না। আমরা এত কষ্ট করে ছোট ছিল গাছগুলা, ছোট থেকে এত বড় হইলো, কত যত্ন করে এইসবগুলো।
কেমন অসভ্য মেয়েগুলা দেখছো, কেমন করে আমার সাথে কেচাল করতেছে।
কত যত্ন করছে গাছ থেকে।
আমি কি গাছ কেটে নিতেছি? আমি তো খালি শুকনা খড়ি দেখে দেখে নিতেছি।
কেন নিবা? কেন কেন কেন? আমরা এত কষ্ট করে গাছগুলো লাগাইছি, বড় করলাম।
আরে কষ্ট করেই তো লাগাইছিস রে।
তাও তো বাড়ির থেকে যদি আর কিছু আনতে যায় তাহলে তো খবর আছে এলো। হ্যাঁ, আমাকে বাগান থেকে এগুলা নিতে হয়, তুমি বাগান থেকে নিয়ে যাও। আমাকে খড়িগুলা বাইরে বাইরে নিতে হবে। দেখ কেমন সাহস, কইলাম না।
হয়েছে হয়েছে রে, এত চাপা করিস না মেয়ে, যাইতাছি গা যাইতাছি গা।
কেন আমাকে বাড়িতে তা কইতে পারতা যে এলো তুমি বাগান থেকে খড়ি নিয়ে আসি।
আর নিবা যা।
আচ্ছা ঠিক আছে রে মেয়েরা, আমি যাইতেছি গা বাড়ি।
ঠিক আছে।
আর বলে পারতে দিবি না তোরা, তোরা একটু কষ্ট বুঝোস না যে খড়ি শেষ হয়ে গেছে, একটু খড়ি দিয়া দেই মহিলাটাকে।
না না, ঢুকাও ঢুকাও। না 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 না, আমাদের দিতে পারবো না, এটা হলো কথা।
আমরা খড়ি দিব না, আমরা টাটা।
না কেন আমরা কত কষ্ট করে লাগাইছি।